চলো আজকে তোমাদের সাথে মা সরস্বতীর একটা ডিটেলস ভিডিও শেয়ার করি।
কিন্তু
saraswati ঠাকুর বানানোর জন্য আমাদের যেই মাটিটা লাগবে সেই মাটিটা কিভাবে তৈরি করবে? প্রথমে মাটিটা খুব ভালো করে ভেজানোর জন্য জলের মধ্যে রেখে দিতে হবে, আর মাটিটা যেন অবশ্যই এঁটেল মাটি হয়।
তারপর জলটার সাথে মাটিটা খুব ভালো করে গুলিয়ে নিতে হবে। তারপর যে কোনো একটা নেট নিতে হবে বা মশারির জাল নিয়ে খুব ভালো করে মাটিটা ছেঁকে নিতে হবে। আর মাটিতে থাকা যে সমস্ত নুড়ি কাকড়গুলো সেগুলো ফেলে দিতে হবে।
তার
তারপর মাটিটা নিচে থেতিয়ে গেলে ওপর থেকে যে জলগুলো বেরোবে সেই জলগুলো ফেলে দিতে হবে। ফেলতে ফেলতে যখন দেখবে মাটিটা ঠিক এরকম হয়ে গেছে তখন মাটিটাকে শুকানোর জন্য দিতে হবে।
হবে।
শুকানোর জন্য আমি একটা বস্তা পেতে নিয়েছি, তার উপর থেকে একটা যে কোনো কাপড় পেতে একটা খবরের কাগজ পেতে তার উপর থেকে মাটিটা পুরোপুরি ঢেলে দিতে হবে। আর অবশ্যই এটা খেয়াল রাখতে হবে মাটিটা কিন্তু খুব অল্প জায়গা জুড়েই লেপবে, না হলে কিন্তু তুলতে খুবই অসুবিধা হবে।
মাটি
মাটিটা খুব ভালো করে লেপার পর যাতে মাটির মধ্যে আর নোংরা উড়ে এসে না পড়ে তার জন্য কিন্তু আমি ওপর থেকে কটা খবরের কাগজ পেতে নিয়েছি। তিন চার ঘন্টা পর যখন খবরের কাগজগুলো তুলে দেখবে হাতের মধ্যে আর মাটি লেগে আসছে না, তখন ভাবে মাটি কিন্তু পুরোপুরি রেডি। আর এই মাটি দিয়ে কিন্তু আমি saraswati মাকে বানিয়েছি। চলো তোমাদের সঙ্গে সেটা শেয়ার করি। প্রথমে একটা মাটির বলকে প্লাস্টিকের মধ্যে ঢুকিয়ে খুব ভালো করে বেলনির সাহায্যে বেলে নিয়েছি। বেলে নেওয়ার পর ওটাকে বের করে আবার আমি বেলে নিয়েছি। বেলা হয়ে গেলে তারপর একটা সুতোর সাহায্যে চার কোনা একটা মাপ নিয়ে নিয়েছি।
তারপর
তারপর একটা ছুরির সাহায্যে চার কোনা প্লেটটা খুব ভালো করে কেটে নিয়েছি। প্লেটটা যেহেতু পুরোপুরি মসৃণ না তার জন্য কিন্তু আমি একটা স্পঞ্জ ব্যবহার করেছি। স্পঞ্জটা দিয়ে খুব ভালো করে প্লেটটা মসৃণ করে নিয়েছি।
তারপর
একটা কাদার বলকে বাটির আকৃতি দিয়ে তার ভেতরের মধ্যে অনেকগুলো খবরের কাগজ দিয়ে ওপর থেকে আরেকটা কাদার প্লেট চাপিয়ে দিয়ে পদ্ম ফুলের মাঝের অংশটা তৈরি করে নিয়েছি। আর স্মুথ করার জন্য স্পঞ্জ ব্যবহার করেছি।
ছি
আর পদ্ম ফুলের পাপড়িগুলো তৈরি করার জন্য মাটিটা খুব পাতলা করে বেলে নিয়েছি।
ছি
আর যেহেতু আমার কাছে কোনো রকম কাটার নেই তার জন্য একটা কাগজকে পাপড়ি হিসেবে কেটে নিয়ে সেটা দিয়ে সমস্ত পাপড়িগুলোকে তৈরি করেছি। সেম ভাবে আমি প্রায় চোদ্দ পনেরোটা পাপড়ি তৈরি করে নিয়েছি। পাপড়িগুলো তৈরি করার পর একে একে আটকে দিয়েছি। আর পদ্ম ফুলটা পুরোপুরি তৈরি হয়ে যাওয়ার পর ঠাকুরের পা বডি একে একে তৈরি করে নিয়েছি।
ছি
যেহেতু আমি একদম ছোট ঠাকুর বানাচ্ছি তার জন্য কিন্তু খড় দিয়ে কোনো রকম কাঠামো তৈরি না করে একেবারে মাটি দিয়ে পুরো ঠাকুরটা তৈরি করেছি।
ছি ছি
ঠাকুরটা যাতে পুরোপুরি সোজা থাকে তার জন্য কিন্তু আমি ভেতরে একটা কাঠি ব্যবহার করেছি।
আর
হাতগুলো যাতে সোজা সোজা থাকে বা ভেঙে না যায় তার জন্য কিন্তু আমি হাতের মধ্যে সুতো বেঁধে দিয়েছি।
আর
হালকা যখন দেখলাম হাতটা একটু শক্ত শক্ত হয়ে আসছে তখন আমি সুতোটা পুরোপুরি খুলে দিয়েছি। তারপরে আমি বের করা কাঠির মধ্যে মাটির একটা বল ঢুকিয়ে ঠাকুরের চোখ মুখ নাক সমস্ত কিছু তৈরি করে নিয়েছি।
ছি ছি
যেহেতু এই ঠাকুরটা আমি পুরোপুরি একটা বাচ্চা ছোট্ট মেয়ের মতো তৈরি করতে চেয়েছি তার জন্য কিন্তু মুখটা একটু বেশি বড়। তারপর ছোট্ট কাদার বল নিয়ে তার ভেতরে একটু খবরের কাগজ দিয়ে হাঁসের বডিটা তৈরি করে নিয়েছি।
রেখেছি আর
মাথার গলা তৈরি করার জন্য ছোট্ট একটা কাদার বলের সাথে কাদার সরু রিং তৈরি করে সেটাকে জুড়ে দিয়েছি। তারপর এটা বডিটার সঙ্গে ভালো করে অ্যাটাচ করে দিয়েছি।
দিয়েছি
তারপর পাখনা আর ঠোঁট লাগালে তৈরি হয়ে যাবে আমাদের কিউট হাঁস। তারপর ঠাকুরের বিনা তৈরি করার জন্য কাদার একটা ছোট্ট বল তৈরি করে নিয়েছি, কিন্তু কাদার বলের একদিকটা কিন্তু প্লেন থাকবে। তারপরে কাঠিটা ওই মাটির বলের সঙ্গে অ্যাটাচ করে দিয়েছি, ব্যাস তৈরি হয়ে গেছে আমাদের বিনা।
থাকবে না
তারপর কয়েকদিন ঠাকুরটাকে খুব ভালো করে শুকানোর জন্য রোদের মধ্যে রাখতে হবে। তারপর খুব ভালো করে শুকিয়ে যাওয়ার পর আমি কিন্তু সাদা রং অ্যাপ্লাই করে তারপরে কিন্তু রং করা স্টার্ট করেছি। পদ্ম ফুল থেকে শুরু করে ঠাকুরের বেদির সমস্ত কাজটাই কিন্তু আমি অ্যাক্রিলিক ফেব্রিক কালার দিয়ে করেছি। আস্তে আস্তে কিন্তু আমি সমস্ত ডিটেলস অ্যাড করতে শুরু করে দিয়েছি।
ছি ছি
ঠাকুরের সমস্ত রং ঠিকঠাক হলেও কিন্তু আমার বেদিটা তৈরি করার সময় একটু প্রবলেম হচ্ছিল, জানি না কেন বেদিটার উপর রং কিছুতেই বসছিল না।
বেদ
যেহেতু আমি প্রথমবার ঠাকুর তৈরি করেছি তার জন্য আমার কোনো রকম আইডিয়া নেই ঠাকুরের কোন রং দেয়। তোমরা যদি জেনে থাকো ঠাকুরের কোন রং ইউজ করা হয় তাহলে কিন্তু আমাকে অবশ্যই জানিও। ঠাকুরের চোখটা আঁকা হয়ে গেলে এবার হাঁসের চোখটা আঁকা শুরু করে তারপর মাকে আলতা পরিয়ে বিনাটা তো খুব সুন্দর করে কালার করে নিলাম। এখন শুধু পালা মাকে সুন্দরভাবে গয়না কাঠিতে সাজানো। প্রথমে শাড়িটাকে ভালো করে কুচিয়ে আঠার সাহায্যে খুব ভালো করে আমি আটকে দিই। তারপর আবার আঠার সাহায্যে কিন্তু আমি লাল পাড় বসিয়ে নিই। আর ডান দিকেও কিন্তু আমি সেম ভাবে কিন্তু কাপড়টা পরিয়ে নিই। প্রথমে কাপড়টা পরানোর পরে তারপর পাড়টা বসিয়ে দিই। আর ব্লাউজটা বানানোর জন্য কিন্তু আমি এখানে লাল রং ব্যবহার করেছি। তারপর কুচি দিয়ে ভালো করে কাপড়ের আঁচলটা তৈরি করে নিয়েছি আর গলায় পরিয়ে দিয়েছি দুটো পুঁতির হার। আরেকটা গলা তৈরি করার জন্য আমি প্রথমেই ডিজাইন করে একটা কাগজ কেটে নিয়েছি। আঠার সাহায্যে একটা সরু এলাস্টিক বসিয়ে নিয়ে কিছু পুঁতি অ্যাড করে আমি গলাটা পুরোপুরি তৈরি করে নিয়েছি। তারপর মাথা ভর্তি চুল লাগিয়ে আঠার সাহায্যে মাকে টিকলি পরিয়ে দিয়েছি। তারপর মুকুট তৈরি করার জন্য একটা ডিজাইন করে কাগজ কেটে নিয়েছি আর সোলার প্লেট অভ্র দিয়ে পুরো ডিজাইনটা করেছি। তারপর দোকানে দুটো ছোট ছোট কানের পরিয়ে দিয়েছি আর হাতে দিয়ে দিয়েছি একটা ছোট্ট বই, আর আরেক হাতে দিয়ে দিয়েছি ওই বানানো ওই ছোট্ট কিউট বিনাটা। ব্যাস তৈরি হয়ে গেছে আমার ছোট্ট মা saraswati. তোমাদের কেমন লাগলো আমার এই ছোট্ট মা saraswati কে অবশ্যই আমাকে জানিও। আর তোমাদের যদি আমার এই ছোট্ট মা saraswati কে ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে যেও।